Welcome to my YouTube channel SR Study Point. গত ভিডিওতে আমি the tales of Bhola Grandpa class নাইনের যে অধ্যায়টা, তার বাংলা অর্থটা নিয়ে আলোচনা করেছিলাম। এই ভিডিওতে আমি এক্সারসাইজগুলো আলোচনা করব, তোমরা একটু মন দিয়ে শুনবে প্রত্যেকটা আনসারগুলো। এক্সারসাইজ ওয়ানে বলেছে, "Tick the correct answer from the given alternatives." সঠিক উত্তরটা দাগ দিতে বলেছে। এখানে অপশান দিয়েছে চারটে করে, সঠিক উত্তরটা দাগ দিতে বলেছে। একের দাগের যেটা বলেছে, "In the bokal tree there lived", সেই বকাল গাছটা বা বকুল গাছে বাস করত ক্রোজ, মঙ্কিস, টাইগার্স, স্প্যারোজ। আমরা দেখেছি যে বকাল ট্রিতে বাস করতো কিছু monkey R troop of monkeys. So right answer হবে বিয়ের দাগেরটা, মাঙ্কিস। দুইটা দেখো, দুইটা বলেছে, "On the way back from the festival, Bhola Grandpa tightly held on to the two fingers of his." যখন ফেস্টিভ্যাল থেকে ফিরছিলেন ভোলা গ্র্যান্ডপা, তখন কার হাতটা বা কার আঙুলগুলো ধরেছিলেন শক্ত করে? আমরা জানি তার গ্র্যান্ডসন। অপশান এ আছে সান, কাজিন, গ্র্যান্ডসন, নিফিউ। তার নাতির হাত ধরেছিলেন। তো এখানে অপশান সিটা হয়ে যাবে right answer, grandson right answer হবে। তিনেরটা দেখো কি বলেছে, "A gang of pirates were burying a", সেই গ্যাং অফ পাইরেটস মানে একদল জলদস্যু কী করেছিল? মাটির নিচে কোনটা পুঁতেছিল বা কবর দিয়েছিল? Large box, small box, large bag, small bag. আমরা দেখেছিলাম যে একটা লার্জ বক্স তারা কী করেছিল, একটা লুকিয়ে রেখেছিল, হিডেন ট্রেজার যেটাকে বলা হচ্ছে ভোলা গ্র্যান্ডপার কথায়। তো অপশান এ হয়ে যাবে রাইট আনসার, লার্জ বক্স। পরেরটা দেখো, Bhola Grandpa was returning from the, Bhola Grandpa ফিরছিলেন কোথা থেকে ফিরছিলেন? Yearly market, monthly market, daily market, weekly market. আমরা দেখেছিলাম যে ভোলা গ্র্যান্ডপা উইকলি মার্কেট, সাপ্তাহিক যে বাজার, সেই বাজার থেকে ফিরছিলেন। তো রাইট আনসার হয়ে যাবে ডিএরটা, উইকলি মার্কেট। পাঁচেরটা কি বলেছে দেখো, Bhola Grandpa died at the age of, কত বছর বয়সে ভোলা গ্র্যান্ডপা মারা গেছেন? আমরা দেখেছিলাম এখানে অপশানগুলো দিয়েছে 85, 95, 55, 75। Right answer হবে 95, 95 বছর বয়সে ভোলা গ্র্যান্ডপা মারা গিয়েছিলেন।
এবার আমরা চলে যাই এক্সারসাইজ 2। সেখানে কি বলেছে দেখো, Answer the following questions within 15 words. 15টা শব্দের মধ্যে উত্তরগুলো, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। প্রথম কোয়েশ্চেনটা কী বলেছে দেখো, When did Bhola Grandpa let out a loud wail? কখন ভোলা গ্র্যান্ডপা জোরে চিৎকার করে উঠেছিল বা কেঁদে উঠেছিল? দেখেছিলাম যে Bhola Grandpa suddenly realized that his grandson was not with him and then he had lost him. দেখা গেছে যে ভোলা গ্র্যান্ডপা হঠাৎই অনুভব করলেন বা বুঝতে পারলেন যে তার নাতি আর তার সাথে নেই কো, তাই তিনি he had lost him, তাই তিনি নিজেকে হারিয়ে ফেলেছিলেন এবং একটা চিৎকার করে উঠেছিলেন, লাউড ওয়েল করেছিলেন। বিয়েটা দেখো, Where had the grandson found a cozy shelter? কোথায় তার নাতিটা একটা আরামদায়ক একটা আশ্রয় নিয়েছিল? আমরা দেখেছিলাম যে কাউর বেলিতে, মানে হচ্ছে একটা গরুর পেটের তলায়। Where had the grandson found a cozy shelter? তাহলে উত্তরটা কী বলবো আমরা? The grandson of Bhola Grandpa took a cozy shelter under a cow's belly. একটা গরুর, একটা গাভীর পেটের তলাতে সে আশ্রয় নিয়েছিল, একটা আরামদায়ক শেল্টার। আনসারটা কী হবে তাহলে? The grandson of Bhola Grandpa took a cozy shelter under a cow's belly. C এটা দেখো কী বলেছে, What request did Bhola Grandpa make to the first man he saw on the mound? প্রথম যে যখন আমরা দেখেছিলাম ভোলা গ্র্যান্ডপা গাছে উঠেছিল বাঘেটার ভয়ে, রয়্যাল বেঙ্গল টাইগারটার ভয়ে, তখন তিনি যে মাটির যে উঁচু ঢিবি, সেই ঢিবি থেকে তিনি কী রিকোয়েস্ট করেছিলেন সেই সমস্ত যারা মানুষরা আসছিলেন, প্রথম ব্যক্তিটাকে তিনি কী বলেছিলেন যখন দেখতে পান? Bhola Grandpa requested the first man he saw to give him some water to drink. তাকে কিছু জল পান করার জন্য অনুরোধ করেছিলেন যে জল দেন তাকে। তার জন্য প্রথম যে ব্যক্তি ছিলেন সেই প্রথম ব্যক্তিকে তিনি জল চেয়েছিলেন। Bhola Grandpa requested the first man he saw to give him some water to drink. ডিএরটা কী বলেছে দেখো, How old was Bhola Grandpa's wife when he died? Bhola Grandpa যখন মারা যান তার স্ত্রীর বয়স কত ছিল? আমরা দেখেছি যে 8 ইয়ার্স। তাহলে Bhola Grandpa's wife was 8 years old when he died. যখন ভোলা গ্র্যান্ডপা মারা যান তার স্ত্রীর বয়স ছিল 80 বছর। এক্সারসাইজ থ্রিতে আমরা চলে যাই। Answer the following questions within 25 words. 25টা শব্দের মধ্যে উত্তরগুলো দিতে বলেছে। দেখো এর দাগে কী বলেছে, Why was no real treasure found under the sand dunes? কেন ওই বালির যে ঢিবি, সে বালির ঢিবির তলাতে কোনো সত্যিকারের কোনো সম্পদ ছিল না কেন? তার কারণটা কি?
না, সেখানে ভোলা গ্র্যান্ডপা শুধু কী কী করছিলেন তার স্বপ্নে, দিনের বেলা একটা স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নের মাধ্যমে, স্বপ্নের মধ্যে তিনি দেখেছিলেন যে একটা গ্যাং অফ পাইরেটস কী করছিল না, একটা লার্জ বক্স, একটা বড় বক্সকে নিয়ে তারা ওই স্যান্ড ডিউন্সের নিচে বিউরাইড করছিল বা কবর দিচ্ছিল বা পুঁতে রাখছিল। তাহলে আনসারটি কী হবে? There was no real treasure found under the sand dunes because it was all a dream, all of a dream of the Bhola Grandpa saw during his midday nap. তার যে দুপুরবেলার ঘুমের সে সময় তিনি স্বপ্নটা দেখেছিলেন যে একদল জলদস্যু একটা বড় বাক্স নিয়ে তারা কবর দিচ্ছে বা মাটির তলে পুঁতে রাখছে বালির ঢিপির নিচে। বিয়েরটা কী বলেছে দেখো, What did the tiger do after Bhola Grandpa had climbed up the banyan tree? What did the tiger do? বাঘটা কী করছিল after Bhola Grandpa had climbed up the banyan tree? যখন ভোলা গ্র্যান্ডপা বা ভোলা দাদু ব্যানিয়ান ট্রি মানে বট গাছটায় উঠে পড়েছিল, তখন বাঘটা কী করেছিল? আমরা দেখেছিলাম যে এই গাছটার তলাতে সার্কেল মানে গোল হয়ে ঘুরছিল 100 বারের মতো। The tiger roared loudly and circled the banyan tree for about 100 times and it settled down under a bush. একটা ঝোপের কাছে গিয়েছিল এবং সেখানে যে সে গাছটা প্রথমে কী করলো, গাছটাতে প্রায় 100 টাইমস মানে 100 বার সে ঘুরপাক ঘুরছিল এবং তারপর সে ধীরে ধীরে সেই ঝোপের কাছে যায় এবং তার চোখটা কিন্তু ভোলা গ্র্যান্ডপার দিকেই ছিল। আনসারটা হবে, the tiger roared loudly and circled the banyan tree for about 100 times and it settled down under bush. সে এটা কি বলেছে দেখো, What was the reason of Bhola Grandpa's death according to his wife? আমরা শেষে দেখেছি যে ভোলা গ্র্যান্ডপা মারা গেছেন, কিন্তু তার স্ত্রীর মতে, তার ওয়াইফের মতে তার মৃত্যুর কারণটা কী? তাহলে according to Bhola Grandpa's wife, the old Bhola Grandpa must have forgotten to breathe. তিনি মনে করেছেন, তার স্ত্রী মনে করেছেন যে ভোলা গ্র্যান্ডপা নিশ্চয়ই নিঃশ্বাস নিতে ভুলে গেছেন, তাই তিনি মারা গেছেন। তাহলে according to Bhola Grandpa's wife, the old Bhola Grandpa must have forgotten to breathe, নিঃশ্বাস নিতে ভুলে গেছেন। এক্সারসাইজ 4 কী বলেছে দেখো, Change the mode of narration of the following sentences. এখানে মোড অফ ন্যারেশন মানে ন্যারেশন চেঞ্জ করতে বলেছে। আমরা জানি যে ডাইরেক্ট অ্যান্ড ইনডাইরেক্ট স্পিচ থাকে, ন্যারেশন চেঞ্জ করতে গেলে সেখানে এটা চেঞ্জ করতে বলেছে। প্রথমেরটা বলেছে, Bulbul said to his friend, will you come tomorrow? Bulbuli said to his friend, বুলবুলি তার বন্ধুকে বলল, will you come tomorrow? তুমি কি আগামীকাল আসবে? তাহলে এখানে দেখো প্রথমেই যেটা আছে জিজ্ঞাসা চিহ্ন আছে, মানে জিজ্ঞাসা করছে। সেক্ষেত্রে আমরা যখন জিজ্ঞাসা থাকবে তখন আমরা বলি আস্কড দিয়ে করতে পারি। তাহলে Bulbuli asked his friend if she would go the next day. তা টুমোরো তাহলে আমরা the next day করি। আর এখানে উইল আছে এবং যে ভার্বটা, রিপোর্টিং যে ভার্বটা, সেই রিপোর্টিং ভার্বে কী আছে? পাস্ট ফর্ম আছে, পাস্ট ইনডিফিনিট আছে। তাই সেটা কিন্তু ইনডাইরেক্ট স্পিচে কী হয়ে যাবে? উইলটা উড হয়ে যাবে। এবং এখানে আমরা জানি যে if or weather use করতে হয়। তাহলে Bulbuli asked his friend if or whether, যে কোনো একটা করতে পারি, ইফ অথবা whether she would go to the next day. Tomorrow তাহলে নেক্সট ডে হয়। তাহলে ইনডাইরেক্ট স্পিচে কী হবে? Bulbuli asked his friend if or whether she would go the next day. বিয়েরটা দেখো, Poulami says, "I am fine." Poulami বলল বা বলে, আমি ফাইন, I am fine মানে আমি ভালো আছি। তাহলে এখানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট আছে, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট, তাহলে আমরা এটা কোনো চেঞ্জমেন্ট হবে না। তাহলে কী হবে? Poulami says that she is fine. তাহলে এখানে আই বলতে কাকে বোঝানো হয়েছে? পৌলমীকে বোঝানো হয়েছে, তাই পৌলমীটা সি হয়ে যাবে। আনসারটা হবে Poulami says that she is fine. Poulami বললো যে সে হয় ভালো বা সে ভালো আছে। সেটা কি বলেছে? The teacher said to the students, "Keep quiet." এখানে টিচার স্টুডেন্টদেরকে বলছেন চুপ থাকতে বা কিপ কোয়াইট মানে শান্ত থাকতে বলছেন। তাহলে এখানে সেড টু আছে, তাই টোল্ড আমরা করতে পারি। The teacher told the students to keep quiet. The teacher told the students to keep quiet. ডিএটা কি বলেছে? My mother said to me, "May your dreams come true." আমার মা আমাকে বললেন যে তোমার স্বপ্ন পূরণ হোক। তাহলে এক্ষেত্রে আমরা কী করব না, যেহেতু এটা একটা উইশ করছে, একটা মনের ইচ্ছা প্রকাশ করছেন, সেক্ষেত্রে আমরা এটাকে কী করতে পারি? উইশ দিয়ে করতে পারি। তাহলে my mother wished me that my dreams might come true. তাহলে মে আছে, সেই জন্য এখানে মাইট হয়ে যাবে। তাই my mother wished me that my dreams might come true. ইয়েরটা কী বলেছে দেখো, The student said, "Sir, please allow us to play in the field." স্টুডেন্টরা বলল, স্যারকে বলল যে please allow us to play in the field, আমাদেরকে খেলতে দেওয়া হোক মাঠেতে। একটা অনুগ্রহ করছে, রিকোয়েস্ট করছে, আমরা দেখতে পাচ্ছি। The students requested their sir that they might be allowed to play in the field. তাদেরকে খেলতে দেওয়া হোক, মাইট বি, তাহলে মে আছে, তার জন্য এখানে মাইট হলো, বা মে নেই কিন্তু এখানে এটা রিকোয়েস্ট করেছে বলে ওই জন্য এখানে এটা ইউজ করা হয়েছে। এক্সারসাইজ ফাইভে দেখো কি বলেছে, In each of a sentences of the following passage, some articles and prepositions are used in an incorrect manner. Underline them and replace them with the appropriate ones. এখানে কিছু আর্টিকেলস এবং প্রিপোজিশনের কথা বলা আছে এবং সেগুলো ভুল আছে, সে ঠিকগুলো আমাদেরকে ঠিকগুলো আমাকে কারেকশন করতে, ভুলগুলো কারেকশন করতে হবে এবং ঠিক জায়গা করতে হবে। দেখো, on an winter night I was aboard a boat. It was moonlit night full of stars. The boat was anchored up great river. I was thrilled to see a beauty of nature. এখানে দেখো অন অ্যান্ড বলেছে, অ্যান্ডটা তো হবে না, তাই অ্যান্ডটা ভুল আছে এখানে, অ্যান্ডটা হবে না, এখানে কি হবে? এ হবে। কেন না এখানে ডব্লিউটা আছে কনসোনেন্ট, তাই এখানে অ্যান হবে না, এ হবে। On a winter night I was aboard a boat. It was a moonlit night, full on আছে, full on stars, full on stars হয় না, ফুল অফ স্টার্স হয়। তাহলে আমরা এখানে কী করবো? অফ করবো, অফ প্রিপোজিশনটা এখানে বসাবো, full of stars. The boat was anchored up আছে, আপটা হবে না, এখানে টু হবে, অ্যাঙ্কর্ড টু, তাহলে এটা হবে টু। তারপরটা কি বলেছে? I was thrilled to see a beauty বলেছে, তাই এখানে আ বিউটি হবে না, এখানে হবে the beauty. The বিউটিটাকে নির্দিষ্ট করে বলছে, তাই এখানে দা আমি বসাতে পারি আর্টিকেলটা। সো এই ভিডিওতে এই পর্যন্তই, আমি এক্সারসাইজগুলো সব তোমাদেরকে বুঝিয়ে দিলাম 5 পর্যন্ত। বাকি রাইটিং পার্ট আমি পরে কোনো ভিডিওতে আলোচনা করে দেবো। যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।